এখানে বলছেন যে এগুলো রাজহাঁসের বাচ্চা, মোটামুটি বেশ বড় বড়। কতদিন বয়স হয়েছে ভাই হাঁসের বাচ্চা? তাই এগুলো কি হাঁসের বাচ্চা ভাই?
ক্যাম্বেল আছে, রানা হাঁস।
ক্যাম্বেল, রানা না চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসেন নাই ভাই?
এত বড় শেষ হয়ে গেছে ভাই,
শেষ হয়ে গেছে। রাজহাঁসের আমদানি হয়েছে, দেখেন রাজহাঁসের অভাব নেই। আমরা এগুলো রাজহাঁসের দাম জানাবো।
বাজার
দেখেন এটা বলছেন মোটামুটি পঁচিশ টাকা তিরিশ টাকা পিস আর কি। এবং এখানে আরো বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন Musfiq vlogs এবং তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক, আমরা আজকের পর্বে রাজহাঁস এবং বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চার দাম জানাবো এবং বেশ কয়েকজন ব্যবসায়ীর নাম্বার দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকুন। দর্শক দেখেন, আমরা চলে এসেছি বগুড়া ধাপেরহাটে এবং ধাপেরহাটে আজকে হাজার হাজার রাজহাঁসের আমদানি হয়েছে। দেখেন রাজহাঁসের অভাব নেই। আমরা এগুলো রাজহাঁসের দাম জানাবো।
বাজার খুব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কতগুলো রাজহাঁস নিয়ে এসেছেন?
আমি শুধু চোদ্দটা ভাইয়া।
চোদ্দটা। না বেচা কেনা কি অবস্থা?
বেচা কিনার বাজার খুব খারাপ ভাই আজকে।
খুব খারাপ বাজার।
জি, গরু ছাগল এলে নেই ব্যস্ত ভাই।
সবাই কি গরু নিয়ে ব্যস্ত নাকি? তো দর্শক দেখেন, যেহেতু এখন ঈদের সিজন চলতেছে, বলছে সবাই গরু ছাগল নিয়ে ব্যস্ত আর কি। তো এই যে এখানে মোটামুটি বেশ বড় বড় রাজহাঁস দেখতে পাচ্ছি। ভাই এগুলো মোটামুটি ওজন কেমন হবে
সাত কেজি নয় আট কেজি এরকম জোড়া।
জোড়া? তো দর্শক দেখেন বলছেন যে সাড়ে তিন থেকে চার কেজি করে পিস আর কি, এবং সাত কেজি আট কেজি জোড়া আর কি। মোটামুটি বেশ বড় সাইজে। তো চাচা এগুলো দাম চাইতেছেন কত?
ও ভাই চোদ্দশো টাকা করে বেচলো, বারোশো টাকা করে বেচলো,
এত কম দাম?
এত কম দাম, বাজার খুবই খারাপ।
তো দর্শক দেখেন আমার ইনি বলতেছেন যে বারোশো চোদ্দশো করে বেচা কেনা হচ্ছে আর কি আজকে রাজহাঁস। দাম যথেষ্ট কম মনে হচ্ছে।
এর আগে বেঁচে গেছি তিন মাস আগে বারোশো টাকা করে, এলাই এলাই এগুলাই তিন মাস আগে।
এগুলাই তিন মাসে খাওয়াই তো কোনো লাভ হয় নাই।
না কোনো লাভ হয়নি, লস ভাই।
তো ভাই এটা আপনার ব্যবসা নাকি বাড়ির?
না ভাই বাড়িতে আমার খামার আছে,
হাঁসপতি উল্টা আমাকে তিনশো টাকা।
তো দর্শক দেখেন আমাদের ভাই বলছে খামার আছে, একটু সাউন্ডটা কমায় দেন কার ফোন।
আমার মোবাইল
তো দর্শক দেখেন এনে বলতেছেন যে মোটামুটি খামার আছে।
খামার আছে ভাই আমার।
অল টাইম কি হাঁস থাকে নাকি? কেউ নিলে দিতে পারবেন না?
হ্যাঁ অল টাইম থাকে ভাই, অল টাইম সাতশো আটশো
বাচ্চা খামার সব আছে। তো তো দর্শক দেখেন এনার খামার অল টাইম থাকে আর কি।
সব আছে ভাই। ছোট বাচ্চা করে ভাইয়া মুরগি ওই আপনি হ্যাঁ জি,
আপনারা চাইলে রাজহাঁস সংগ্রহ করতে পারেন। ছোট বড় বাচ্চাও তো আছে না? তো ভাই দেখা যাবে অনেকে এগুলো নিতে চাবে আর কি, যোগাযোগ করতে চাবে।
হাঁস মুরগি।
তো যদি দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
আমার ফোন নাম্বার zero one seven three zero একশো সাতশো সাতচল্লিশ সাতশো সাতচল্লিশ
বলেন দেখেন এনে একশো মানে one double zero seven four seven.
zero শোনেন zero one three zero three একশো সাতশো সাতচল্লিশ।
আচ্ছা, তো ভাই আপনার নাম?
আমার নাম আবুল কালাম আজাদ তালুকদার,
আবুল কালাম আজাদ তালুকদার। বাসা কোথায়?
বাসা মধুপুকুর হাট,
মধুপুকুর হাট। এটা কোন জায়গায়? এটা ক্ষেতলাল, জয়পুরহাট জেলা ক্ষেতলাল।
এটা ক্ষেতলালের ভিতর।
তো দর্শক দেখেন যে আমাদের ভাই মানে অল টাইম আর কি, উনি বললো যে অল টাইম ওনার কাছে হাঁস পাওয়া যাবে।
অল টাইম আমার বাড়ি ষোলোশো আঠারোশো হাঁস থাকে।
তাই যোগাযোগ করলে পাওয়া যাবে না?
হ্যাঁ ওই ভাইয়ের ওই ভাইয়ের খামারটাতে আমি থাকি, আমি বড় মানুষের করে লাভ।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়ের খামার আছে।
ওই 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 ভাইয়ের খামার।
তবে কি আপনার নাম্বারটা দেন তাহলে দেখেন ঘুমাইতে পারবেন না আবার।
আচ্ছা আচ্ছা, তো বেশ দেখেন, আচ্ছা যাই হোক আপনি
আপনার কার্ড লাগে, ভিজিটিং কার্ড আপনি, আমি আপনার।
আচ্ছা আচ্ছা বেশ দেখেন এখানে আমরা বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি। আমরা একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভাই খুব ভালো।
তো ভাই কি খুব ভালো না? তো দর্শক দেখেন এখানে অবশ্যই একটু রোদ আর কি। আর দর্শক দেখেন বাইরে এখানে বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা দেখতে। তাই এগুলো কি হাঁসের বাচ্চা ভাই?
ক্যাম্বেল আছে, রানা হাঁস।
ক্যাম্বেল, রানা না চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসেন নাই ভাই?
চীনা হাঁসের বাচ্চা শেষ হয়ে গেছে ভাই।
শেষ হয়ে গেছে না? তো ভাই ক্যাম্বেল এগুলো কিরকম দামে বেচে কেনা হয়?
ক্যাম্বেল হলো পঁচিশ টাকা পিস পাইকারি।
তো দর্শক দেখেন এই তো ডিমের দাম হয়ে গেল ভাই।
হ্যাঁ, এখন এই ঈদের ভিতরে দুই দিন চার দিনের ভিতরে, চার দিন টাইম, চার দিনের ভিতরে আপনার নিলে এই পঁচিশ টাকা পিস, চার দিন পর এটা আবার চল্লিশ টাকা পিস।
তো দর্শক দেখেন ভাই বলছে যে এখন নিলে পঁচিশ টাকা পিস, একবারে মানে ডিমের দাম। দর্শক দেখেন একটা হাঁসের ডিম কিনে কিনে পঁচিশ টাকা করে খাইতে হয়, এনে বলতেছেন যে পঁচিশ টাকা পিস আর কি হাঁসের বাচ্চা। আরে এগুলো কি হাঁসের বাচ্চা ভাই? এগুলোও ক্যাম্বেল না?
এটা দেশি দেশি
তো দর্শক দেখেন এটা বলছেন মোটামুটি পঁচিশ টাকা তিরিশ টাকা পিস আর কি। এবং এখানে আরো বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা আছে। তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাবে, যে দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
ওটি করেছে zero one seven zero three eight nine one two eight three.
তো ভাই আপনার নাম?
নাম হচ্ছে আব্দুল গুনি।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বেশ এখানে আপনার গনি ভাই কি ব্যবসা, এবং এখানে অনেক ধরনের ব্যবসা আছে। দেখি আমরা আরো বেশ কিছু হাঁসের বাচ্চা
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস না? তো দর্শক দিন ভাই বলছে এগুলো তো বাচ্চা তো ভালোই নাকি? কোন কি গ্রেডের বাচ্চা ভাই এগুলো?
এক রেটে।
এই গ্রেডের ভাই বলছে পনেরো টাকা পিস আর কি। বিভিন্ন ধরনের বাচ্চা আছে দর্শক দেখেন, আর অনেক কিছু দেখতে পাচ্ছি আর কি। ধাপেরহাট একেবারে জমে উঠেছে দেখেন। ধাপেরহাটে বিভিন্ন ধরনের হাঁস মুরগির বাচ্চা এগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। দেখেন ধাপেরহাটে আজকে প্রচুর হাঁসের আমদানি হয়েছে, তুলনামূলক একটু বেশি। দেখে আমরা আরো বেশ কিছু হাঁস মুরগির দাম জানাবো।
আমি দেখি তো
না আপনাকে তো দেখি। তো ভাই এগুলোকে সাপ নেন না হাঁসের কত করে?
রাধাস বিশ টাকা করে, পাতিয়াস দশ টাকা, চীনাস বিশ টাকা, হাঁসের বাচ্চা পাতিয়াস পাঁচ টাকা, রাধাস পনেরো টাকা, আর চীনাস দশ টাকা।
বড়গুলা? আ আ আর হাঁসের বাচ্চা? আর ছাড় টার তো দেন নাকি কেউ যদি বেশি নাই?
না কোনো হয়তো দশ বিশ টাকা ইয়া করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আর দর্শক দেখেন এখানে বিভিন্ন ধরনের হাঁস আছে, যে চীনা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলো বয়স কয়দিন করে হয়েছে? কার? ও একজন রেখে চলে গেছে না? তো বেশ এখানে এখানে আরো অনেক হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলোর অবশ্য আমরা দাম জানাবো। দেখেন এই যে এখানে বড় বড় হাঁসের বাচ্চা আছে। ভাই এগুলো কি রাজহাঁসের বাচ্চা? তো ভাই এখানে বলছেন যে এগুলো রাজহাঁসের বাচ্চা মোটামুটি বেশ বড় বড়। কতদিন বয়স হয়েছে ভাই?
আড়াই মাস।
আড়াই মাস করে। এগুলো কত করে জোড়া বিক্রি হচ্ছে?
বিক্রি তো দাম চাচ্ছে আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা জোড়া না? কেমন বলে?
না সেরকম দাম নাই, কোরবানির জন্য এগুলোর কোনো দাম নাই।
আচ্ছা তো দর্শক দেখেন যে ঈদের সিজন চলতেছে আর কিনা বলতেছেন যে দাম তুলনামূলক কম আর কি, আঠারোশো টাকা জোড়া চাইতেছে, নশো টাকা পিস। ভাই বলছে এরকম দামই বলতেছে না। এবং এগুলো তো মোটামুটি সাতশো আটশো টাকা জোড়া কিনতে হয়েছে ছোট অবস্থায়, তাই না? একবারে জিরো বাচ্চাগুলা। তো ভাই কি বাড়িতে আরো আছে না এই কয়টাই?
সাতশো সাড়ে সাতশো। না না এই কয়টা।
এই কয়টাই না? তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।